AutoCAD-এ কমান্ডে লিখলাম এরিয়া অন, তারপর কি বলছে viewers, created by surveyor Sahajuddin Sheikh, Berhampore, Murshidabad, Paschimbanga, mobile number, আমার মোবাইল নাম্বার, এইরকম একটা আমার ডিটেলস পপ আপ হবে। তারপর সিলেক্ট অবজেক্ট, মানে যে প্লটগুলি আপনি পলিলাইন দিয়ে ড্র করেছেন এবং বাউন্ডারি করেছেন সেই প্লটগুলিকে সিলেক্ট করতে বলছে। আপনি একসঙ্গে একটি, দুটি কিংবা একাধিক কুড়ি, পঁচিশ, তিরিশ ইত্যাদি প্লট আপনি সিলেক্ট করে এক ক্লিকিয়ে এরিয়া বের করতে পারেন। তো আমি আটটি প্লটকে সিলেক্ট করেছি বন্ধুরা, লক্ষ্য করুন আটটি প্লটকে সিলেক্ট করেছে এবং মিডিলে আমি মাউসের লেফট ক্লিক প্রেস করার সঙ্গে সঙ্গে প্লটগুলি কত শতক সেগুলি বাংলায় লেখা চলে আসবে এবং প্রতিটি প্লটের মিডিলে চলে আসবে।
সেই সঙ্গে বন্ধুরা দেখাচ্ছে দেখুন টেবিলের অবস্থান সিলেক্ট করুন, মানে আপনি যে জায়গায় টেবিলটা রাখতে চাইছেন সেই জায়গায় একবার আপনি মাউসের লেফট ক্লিক করলেই সেই জায়গায় টেবিল তৈরি হয়ে যাবে। তো আমরা কি টেবিল তৈরি করছি বন্ধুরা, মানে এক ক্লিকে সেই প্লটটি কত কাঠা, কত শতক, কত আনা, কত স্কোয়ার ফিট, কত পয়সা, কত গন্ডা, কত কড়া, কত ক্রান্তি, কত তিল এক ক্লিকে চলে আসবে। দেখুন তো আমি ঠিক এই জায়গায় ক্লিক করছি, মাউসের লেফট ক্লিক। তো দেখুন বন্ধুরা টেবিল তৈরি হচ্ছে, টেবিল তৈরি হচ্ছে দেখুন এক ক্লিকে। মানে এই এলএসপি ফাইলটি থাকলে দ্বিতীয় কোনো মানে এরিয়া পরিমাপ করার জন্য দ্বিতীয় কোনো ফাইলের দরকার নেই। বন্ধুরা দেখুন এই এখানে লেখা আছে টেবিল তৈরি সম্পূর্ণ কমান্ডের উপরে। তো কি টেবিল আমরা তৈরি করলাম আপনি দেখুন, পুরো ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা দেখে নেবেন। সিরিয়াল নাম্বার মানে কতটি প্লট আপনি সিলেক্ট করেছেন, তারপর সেই প্লটটি কত শতক, কত কাঠা, কত বিঘা, তারপর কত একর, মানে এক ক্লিকে বন্ধুরা এ টু জেড চলে এসেছে। দেখুন কত স্কোয়ার ফিট, কত আনা ইত্যাদি এক ক্লিকে চলে এসেছে। তো বন্ধুরা দেখুন এক ক্লিকে চলে এসেছে সেই প্লটটির অল টোটাল ডিটেলস।